সিমেন্ট। আলম আলী সাহেব দিয়েছেন 2 বস্তা সিমেন্ট। আপনার কাছে আর একটা বস্তা সিমেন্ট আবদার করলাম। আচ্ছা, মুর্তুজা বিশ্বাস দিয়েছেন 10 কিলো সর্ষা, আর 5 কিলো দিবেন কই? আচ্ছা, মুর্তুজা হোসেন কই বাবজি কই? কোনটা চলে গেছেন? মাইক আওয়াজ করলে পারে। আর 5 কিলো লাগিয়ে দিবেন ভাই, আর 5 কিলো লাগিয়ে দিবেন, 15 কিলো করে দিবেন। আচ্ছা হ্যাঁ, এখানে চাদর ঘুরছে, আপনারা সকলে আপনারা দিবেন, যেনারা দিয়েছেন তেনারা দিবেন, যেনারা দেননি তেনারা দেন, সকলে আপনার 10 20 100 50 করে দেন। একের লাঠি 10-এর বোঝা। আর মায়েদের কাছে একই পাঠান, চাদর পাঠান। হ্যাঁ, মায়েদের কাছে একটা চাদর পাঠান। মায়ের আপনার 500 1000 2000 যা পারেন দিয়ে যান মায়ের আপনারা, এবং আপনার একটা লাখের দুল বা কানের দুল আপনারা দিয়ে যান, আপনার জন্য আমি দোয়া করে দেবো। প্রাণ খুলে আসর। ও মন ঘুমায় না রে, নাম জপো আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার, মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপো আল্লাহর, একদিন ঘুমাইবারে মন জিন্দগির লাগি, ও মন ঘুমায় না রে। পিতা মাতা যারাই ছিলেন একে একে সবাই গেলেন, পিতা মাতা যারাই ছিলেন একে একে সবাই গেলেন, তোমার নই যেতে হবে কবরের মাঝার, মন ঘুমায় না রে, নাম জপো আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝার, মন ঘুমায় না রে। আচ্ছা আসুন, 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 দিয়ে যান ভাই। আপনারা সকলে আপনারা উঠুন ভাই, সকলে আপনারা উঠুন। যেনারা পয়সা দিয়েছেন তেনারা আমার সঙ্গে মুসাফা করবেন, যেনারা পয়সা দেননি তেনারা আপনারা আমার সঙ্গে মুসাফা করবেন। 10 20 50 করে।
প্রধান বক্তা আছেন,
হ্যাঁ, প্রধান বক্তা আছেন, ভালো বক্তা আছেন, হ্যাঁ আপনারা বসুন, ঠিক আছে, ভালো আলোচনা করেন, ভালো বক্তা আছেন।
5,000 টাকা দিয়েছিলেন না, মায়ের অসুস্থ খুব, তো দোয়া চাইছেন।
আচ্ছা, আব্দুল লতিফ সাহেব দিয়েছেন 5000 টাকা, তিনার মা অসুস্থ। আল্লাহ গো, আব্দুল লতিফ সাহেবের মাকে আল্লাহ শেফায়ে কামেলা দান করো, আজিলায় দান করো। আল্লাহ তিনার মাকে তুমি আল্লাহ সুস্থ দান করো। আল্লাহ গো, তিনার মাকে সুস্থ না খায়াত দান করো। আল্লাহ, আল্লাহ তিনার মাকে সুস্থ না খায়াত দান করো। নামাজে সমাজ ইমানদার বানাও গো আল্লাহ। আল্লাহ তুমি তিনার মনের আশা আকাঙ্ক্ষাকে মেহেরবানি করে তুমি রব পূরণ করে দিও। মনিরুদ্দিন কই? উনি কই? ওই মনিরুদ্দিন সাহেব কই? মনিরুদ্দিন সাহেব কই? মনিরুদ্দিন সাহেব কই? কই মনিরুদ্দিন সাহেব আপনি কই? আর এক বস্তা সিমেন্ট দেন ভাই, আর এক বস্তা সিমেন্ট দেন। মায়েরা চটপট চটপট আপনার দেন ভাই।
আপনারা যিনারা দিয়েছেন তেনারা উঠবেন একবার ভাই, একবার আপনারা উঠে আবার বসে যাবেন। প্রধান বক্তা আছে ভাই, আপনার 10-20 জিনাকার টাকা, জিনার টাকা দিবেন তিনারা আমার হাতে মোসাফা করবেন, এবং যিনারা পয়সা দিবেন না তিনারা মোসাফা করবেন।
আব্দুল গফুর 50 কিলো ভুট্টা,
আব্দুল গফুর 50 কিলো ভুট্টা, সাইমা খাতুন 500 টাকা।
সাইমা খাতুন 500 টাকা,
মাশাআল্লাহ, শুনবো বসন্তরা মন দিয়ে শোন, আর 500 টাকা দিল সাইমা খাতুন। সাইমার জন্য তো কি বা দোয়া করি, সুন্দর মতো স্বামী দিবে দিবে পাকা বারে, চুলো দিবে লম্বা লম্বা ঠোঁট ঠোঁটে রাঙ্গা, আর পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। সাইমা যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, আর চড়াইয়া নিবে তুমি টাটা সুম্পগারে, নাকে দিবে নাক ফুল কানে দিবে দোল, আরে বেনারসি শাড়ি পরতে হয় না যেন ভুল। সাইমা গো সাইমা তুমি ভেবো না গো তুমি, আর তোমার জন্য দোয়া করে চলে যাব আমি। বোনকে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, রমজান মাসে ওর যাও রাখবে। আমিন আমিন আল্লাহুম্মা আমিন সুবহানাল্লাহ। ভাই আপনারা আমার নাম্বারটা সকলে টুকলেন ভাই, মোবাইলটা বের করুন, আমার নাম্বারটা সকলে টুকুন।
হাসিম আলী 2 বস্তা সিমেন্ট,
আচ্ছা, হাসিম আলী 2 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ হায়াতাল্লাহ বারাকাল্লাহ। হাসিম আলী ভাই দেখো সবাতে আসিয়া 2 বস্তা সিমেন্ট দিল মসজিদ লাগিয়া, জিয়া সাথে জনিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করে পাক সুবহান। আমিন আল্লাহুম্মা আমিন সুবহান। সুহেল ভাই, সুহেল সরকার কৃষ্ণনগর বাড়িতে দিয়েছেন 500 টাকা। বাচ্চা ছেলে মাশাআল্লাহ হায়াতাল্লাহ বারাকাল্লাহ। সোহেল ছোট বাচ্চা দেখো সবাতে আসিয়া আর 500 টাকা দিল মসজিদ লাগিয়া, জিয়া সাথে জেনিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ কর পাক আমিন আল্লাহুম্মা আমিন। ভাই আপনারা
মুজাম আলী 10 কিলো সরিষা,
মোজামালি 10 কিলো শস্য, মাশাআল্লাহ। মোজামালি ভাই দেখো সবাতে আসিয়া 10 কিলো শস্য দিল মসজিদ লাগিয়া, জিয়া সাথে জেনিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ কর পাক আমিন আল্লাহুম্মা আমিন। ভাই আপনারা মোবাইলটা বের করুন, আমার নাম্বারটা টুকলেন, আমার নাম মনে রাখবেন মাওলানা হুসেন বিন সালাহউদ্দিন মুর্শিদাবাদ। মোবাইল সকলে বের করুন, আমার নাম্বারটা সকলে টুকলেন, আমার নাম্বারটা সকলে টুকলেন 7364029810, 7364029810। হ্যাঁ, আমার নামটা মাওলানা হুসেন বিন সালাহউদ্দিন। আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা আমার ভাই দিয়েছেন, আপনার ভাই নামটা কি? এনামুল ভাই, মাশাআল্লাহ খুব ভালো মানুষ, দিলে মানুষ, আমাকে আনতে গেছিলেন তিনি। এনামুল ভাই দিয়েছেন তিনার, আচ্ছা মায়ের জন্য দিয়েছেন 500 টাকা, মাশাআল্লাহ।
সাইফুল ইসলাম মা মারা গেছে, সাইফুল ইসলাম মিনাপাড়া থেকে মা মারা গেছে, ছেলেও মারা গেছে, 2 বস্তা সিমেন্ট।
আচ্ছা সৈফুল ইসলাম তিনার মা মারা গেছে এবং তিনার ছেলেও মারা গেছে, আচ্ছা মেয়েও মারা গেছে, তিনার তাদের নামে 2 বস্তা সিমেন্ট দান করে। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। রব্বুল আমিন গো আল্লাহ, যে আশা দান করেছে আল্লাহ তার আশাকে তুমি পূরণ করে দাও, যে আশাতে যে নিয়াতে করে আছে দান ও দোষ পূরণ করে পাক সোনা। আমিন আমিন আল্লাহুম্মা আমিন আমিন। ভাই আপনারা সকলে উঠে আসুন ভাই, একটু ভাই সকলে উঠে আসুন ভাই, আমার সঙ্গে একটু মোসাফা করবেন ভাই, মোসাফির মানুষ অনেক দূর থেকে এসেছি ভাই, আমার অনেক দিনের স্বপ্ন, আপনারা আসুন ভাই, সকলে আপনারা উঠে আসুন ভাই, একবার উঠে আসুন। যারা পয়সা দিবেন তিনারা আমার হাতে মোসাফা করবেন, এবং যারা পয়সা না দিবেন তিনারা মোসাফা করবেন ভাই। একবার সকলে উঠেন ভাই, ভাই, একটু সকলে উঠেন ভাই, সবাই উঠেন ভাই, সবাই উঠেন ভাই, আসুন ভাই, সকলে আপনি উঠে ভাই আমার সাথে একটু মুসাফা করুন, তারপরে ভাই আমি এখানে বিদায় নেব ভাই। আসুন আসুন ভাই, আপনি যিনারা টাকা দিবেন তিনারা আমার সাথে মুসাফা করবেন, যিনারা পয়সা দিবেন না তিনারা মুসাফা করবেন, যিনারা দিয়েছেন তিনারা মুসাফা করবেন। আসুন ভাই, সকলে উঠেন, উঠুন ভাই, একটু আপনারা উঠুন ভাই, একটু আমার সঙ্গে আসুন, মুসাফা করুন, আসুন। আল্লাহু আকবার। ভাই আপনারা বাংলা কথা বুঝেন না ভাই, আসুন একটু সবাই একটু উঠে আসুন ভাই, একটু আপনার সঙ্গে আমি সাক্ষাৎ করবো ভাই, আসুন, মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি ভাই, আপনার সঙ্গে আমি সাক্ষাৎ করবো, আসুন মুসাফা করুন ভাই, সকলে উঠে যান, একটু করে উঠে আসুন, উঠে আসুন। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, হায়াতাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রান হাসানুন জাযা। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজকে কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে। কালকে সবার সাথেই ছিলাম, ছিলাম এই তো ভুবনে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের তরে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই তো ঘরে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের তরে। নিজে নিজেই গোসল করিতাম, করিতাম একা নিজ মনে, আজকে কেন স্বজন বিলে দিলা গোসল গরম জলে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই তো ঘরে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের তরে। বাপ ভাইয়ের সাথে ছিলাম, কথা বলতো প্রাণ খোলে, আজকে কত ডাকি গো আমি, তারা কেন গো কাঁদে না শুনে। বাপ ভাইয়ের সাথে। আচ্ছা, আবু তাহের আলী ভুট্টা কুড়ি গেছে ভুট্টা। আচ্ছা, 50 টাকা দেন, 50 টাকা দেন। আচ্ছা মাশাআল্লাহ, যাক। আচ্ছা লিখে দেন।
হ্যাঁ।
সাইফুল ইসলামের বাবা মারা গেছে, মা মারা যায়নি, বাবা মারা গেছে আর মেয়ে, ওর জন্যই দোয়া চেয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ করে দিয়েছে, মাশাআল্লাহ। বাপ ভাইয়ের সাথেই ছিলাম, কথা বলতো প্রাণ খোলে, আজকে কত ডাকি গো আবে, তারা কেন গো কানে না শুনে। কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন স্বজন বিলে নিলামাই কাঁধে করে। কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন স্বজন বিলে নিলামাই কাঁধে করে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই তো ঘরে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের তরে। মাসজিদের ওই পালকি দেখো আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমার, যাব আমার আপন বাড়িতে। শেষ করে দেবো? এখনো আসেনি। যাই হোক ভাই, হ্যাঁ, এক দুটো গয়াল বলছি, এরপর আমি শেষ করছি, বক্তব্য আসছে, ঠিক আছে। আর ইউটিউব ভাইরা আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার ছাড়বেন, ঠিক আছে? কন্ট্যাক্ট নাম্বার ছাড়লে পর কন্ট্যাক্ট নাম্বার দেবেন। যাই হোক, হ্যাঁ, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করি নার্গস বেগম দিয়েছেন 600, মাশাআল্লাহ, হায়াতাল্লাহ বারাকাল্লাহ। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানে, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, আর বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পর, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা করে, কেউ জমি জায়গা নিচ্ছে, কেউ নিচ্ছে বারে। আবার কত বাপজি বলে নিব না গোপন, আবার কত বাপজি বলে নিব না গোপন। আরে বেটা বেটি সাজি দিক বিয়ে আপন, টাকার পালে সাধু সাজে জমির বালাই চোর। আর বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে বেটার বাপ চুরি করে দিনর উজ্জ্বলে। রায়গঞ্জের হাটে শুনি বিক্রি হয় পাঠা, রায়গঞ্জের হাটে শুনি বিক্রি হয় পাঠা, আর পাঠার মতো বিক্রি করলে তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঠার বদলে ছেলে বিক্রি করলে। তোর জন্য কত নারী বিষ পান করে, আর কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, বাপে দিচ্ছে অভিশাপ।
ভাই বক্তা আসতে বসে যান। হ্যাঁ, আনসার আলী দিয়েছেন 1000 টাকা।
আনসার আলীকে ডাকেন, 1000 টাকা দিয়েছে।
আনসার আলী সাহেব কই কই?
মুসলিম সাহেবের ছেলে আনসার আলী
আচ্ছা, মৌলানা মুসলিম সাহেবের ছেলে আনসার আলী সাহেব কই? আসুন ভাই, সব টপ করে আসুন ভাই, 1-2 মিনিটের মধ্যে টপ করে আসুন। আসুন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আলম ভাই 2 বস্তা সিমেন্ট দিয়েছিল, তার ভাই মারা গেছে, ওই ভাইয়ের জন্য দোয়া চাই।
আচ্ছা আলম ভাই, দেখো আল্লাহ তোমার বান্দা 2 বস্তা সিমেন্ট দিয়েছে আল্লাহ, তিনার ভাই মারা গেছে আল্লাহ গো, মেহেরবানি কলা তিনার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। যত দূর গিয়ে পড়ে চোখের নজর কুশাদা করে দিবে দানর কবর। আমিন আমিন আল্লাহুম্মা আমিন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানে, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, বেটির বিয়াতে বেটার বাপ নিচে কত পণ। হাজির বেটার বিয়ে হলো কাজের বেটের সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজের বেটের সাথে, আর কাজের বেটি বলছি আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপজি আমার হাজি, ওগো বিবি তোমার কথাই কেমনে হব রাজে। কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে, কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে। হাজির বেটা পড়লো ফেরে বুঝাই কোন চলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, আর অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে ওগো শোনো সুন্দরী, আমার ছোট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতন তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাদের। হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছাটা, হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছাটা। অনেক দিনকার বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, আর বন্ধু বলে ওটা আমার সালার পরিচয়।
হ্যাঁ আসতেছে, নিয়ে আসতেছে জব্বার আলী, 50 কিলো ভুট্টা। জব্বার।
জব্বর আলী সাহেব দিয়েছেন 50 কিলো ভুট্টা। ভাই আর 20 কিলো হবে না? আচ্ছা জব্বর আলী সাহেব আর 20 কিলো হবে না, 70 কেজি করে দেন। জব্বর আলী ভাই আপনি 70 কিলো করবেন, তা একদম একদম টপ করে বক্তব্য আসেন, একদম টপ করে বক্তব্য আসেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসুন, টপ টপ করে দানগাল দিয়ে যান। হ্যাঁ আর কয়েক মিনিট আছে। হ্যাঁ জব্বর আলী সাহেব আপনি আসুন, আরও আপনি পারলে কিছু দিবেন, আপনার জন্য আমি দোয়া করে যাবো ইনশাআল্লাহ। এখান থেকে আমি বিদায় নেবো। আসুন চটপট চটপট করে আসুন, আল্লাহ রাস্তায় আপনারা দানগাল দিয়ে যাবেন। আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সে রাতের ভোল, আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সে রাতের ভোল। পাল হারা মোর জীর্ণ তরি আল্লাহ খুঁজে না পাই গোল, আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সে রাতের ফুল। আমি অদম পাপি তাপি পাপের ভারে ডুবে আছি গো। আমি অদম পাপি তাপি পাপের ভারে ডুবে আছি গো। তুমি নায়ক ভূমি, আমি অন্ধ পথিক মৌলা, তুমি আমার হাত খালি ধর। ও গো দয়া, তুমি আমার দয়া কর। আমি অন্ধ পথিক মৌলা, তুমি আমায় দয়া কর। আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সে রাতের ভুল। পাল হারা মোর জীর্ণ তরি আল্লাহ খুঁজে না পাই কুল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ ফুল সে রাতের ভুল। যাই হোক, শেষ করলাম, ঠিক আছে। যাই হোক, সকল ভালো থাকেন, সুস্থ থাকেন, সকল আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ নেক হায়াত দান করে, আল্লাহ যেন আমার ইমানে আমলে বরকত দান করে। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।